এক নাম্বার দেখো, এখানে বলা হয়েছে five by twelve, six by thirteen, আর এখানে আছে ইলেভেন বাই টোয়েন্টি ফোর, আর এখানে আছে থ্রি বাই এইট। এদের মধ্যে বড় ভগ্নাংশ কোনটি? তো আমরা একটা টেকনিকে বার করতে পারি। প্রথম আমরা এই দুইটা গুণ করব, এখানে লিখব। দেখো এখানে কি তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ হাতে থাকে এক, পাঁচ একে পাঁচ আর এক ছয়। এখন আমরা এই দুইটা গুণ করব, ছয় দুগুণে বারো, বারোর দুই হাতে এক, ছয় একে ছয় আর এক সাত। এখন দেখো বলছে বড় বলছে মানে এই কোন ভগ্নাংশটি বড় আর কি, ঠিক আছে। তাহলে দেখো এই দুইটার ভিতরে বড় কে, এই যে আমি গুণ করলাম এখানে গুণফল বড় কে, গুণফল বড় এইটা, তাহলে এইটা আমার বাদ। এখন আমরা এইটার সাথে অর্থাৎ এই ভগ্নাংশের সাথে এটা আমরা গুণ করব। তাহলে আমরা প্রথম এই দুইটা গুণ করি, তাহলে কি হয়, আমরা যদি এই দুইটা গুণ করি তাহলে এখানে হয় চার ছক চব্বিশ, চব্বিশের চার হাতে থাকে দুই, ছয় দুগুণে বারো, বারো আর দুই কত চোদ্দ। এরপর আমরা এই দুটো গুণ করব। তো এগারো দিয়ে গুণ দিলে একটা টেকনিক আছে, আমরা এই সংখ্যাটাই এখানে লিখলাম লিখলাম এবং এই দুইটা যোগ করে আমরা এখানে মাঝখানে বসাবো। তাহলে এখন দেখো দুইটার ভিতরে এই ভগ্নাংশ এই ভগ্নাংশের ভিতরে বড়কে এখানে একশো চুয়াল্লিশ আর একশো তেতাল্লিশ, তো এইটা ছোট এটা বাদ, আমরা এইটা ধরবো। এখন আমরা এই ভগ্নাংশের সাথে আমরা এইটা গুণ করব। তাহলে দেখো এখানে আমরা যদি এইটার সাথে এইটা গুণ করি কি হয়, তো ছয় এখানে ছয় আটা আটচল্লিশ, এখানে হইবে আটচল্লিশ, আর এইটার সাথে এটা গুণ দিলে তিন তিন আর নয় আর তিন একে তিন, তাহলে এটা হচ্ছে আটচল্লিশ, এটা হচ্ছে কি উনচল্লিশ, তাহলে এটাও ছোট। তাহলে আমরা এইটা বড়, অর্থাৎ এটা কোথায় আছে ছয় বাই তেরো, ছয় বাই তেরো, এইটা আমার এইটা হবে সঠিক আনসার। যদিও বুঝাইতে একটু সময় লাগছে, কিন্তু আসলে আমরা যদি নিজে করি, ঠিক আছে, তাহলে এত সময় লাগবে না। এখন আমরা দেখব দুই নম্বর। দেখো এখানে বলছে নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম অর্থাৎ বড়। ওইরকম আমরা এই ভগ্নাংশ ভগ্নাংশের সাথে এই ভগ্নাংশ আমরা কি করবো, গুণ করবো। তো এটা দিয়ে গুণ করি, তো পাঁচ দিয়ে কোনো কিছু দেখো পাঁচ এগারো কত পঞ্চান্ন, আর এইটা দিয়ে গুণ দিই আমরা তো ছয় আটা আটচল্লিশ, তাহলে এইটা বড় এইটা বাদ। এখন আমরা এইটার সাথে কি করবো, আমরা এইটা গুণ করব। তাহলে দেখো এই চার পাঁচা বিশ, বিশের কত শূন্য, পাঁচ একে পাঁচ ছয় সাত, আর এখানে আছে কত আট আটা চৌষট্টি, তাহলে এইটা কাটা, এইটা ছোট, তো এইটা বড়। এখন আবার এইটার সাথে এইটা গুণ করব। তাহলে দেখো পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, আমি এই লিখলাম পঁচিশ, আর এইটা তিন আটা কত চব্বিশ, তাহলে আবার এইটা বড় এইটা বাদ, অর্থাৎ এই ক হইবে আমার সঠিক অ্যান্সার।
এখন আমরা দেখব তিন নম্বর। এখানে বলছে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। তো আমরা সবচেয়ে ছোট যেটা পাবো ওইটাই হচ্ছে এখানে আনসার, ঠিক আছে। তো আমরা দেখো প্রথমে এই দুইটা গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পঁচিশের কত হবে পাঁচ, আর হাতে রয়েছে দুই, পাঁচ একে পাঁচ ছয় সাত। এরপর এটা দিই ছয় দুগুণে বারোর দুই হাতে এক, তারপর ছয় একে ছয় আর এক সাত। এইটা বড়, আমার লাগবে ক্ষুদ্রতম, তো এইটা এইটা বাদ। এখন আমরা এইটার সাথে এইটা গুণ করবো, তো এইটার সাথে এইটা গুণ করলে কত হয় দেখো, তো আমরা এই দুইটা আমরা একটু এখানে রাফ গুণ করি, চোদ্দোর সাথে আমরা বারো গুণ করব, তাহলে কত হয় এখানে চার দুগুণে আট, দুই একে দুই, চার একে চার, এক একে এক, তো এখানে হবে আট চার দুই ছয় এক। অর্থাৎ আমরা এই দুইটা গুণ করলে কত হয় এক ছয় আট। এরপর আমরা এই দুটো গুণ করি, তাহলে এই দুটো গুণ করলে হয় এত। তো দেখো এখানে সবচেয়ে ছোট কোনটা, এইটা ছোট, এটা বাদ। এরপর আমরা এই দুইটার সাথে এই দুটো গুণ করবো, এই দুই এই দুটো গুণ করলে কত হয় এখানে হয় এত, আর এই দুইটা গুণ করব তাহলে কত সতেরো আর চোদ্দ গুণ করব, তো চার সাত আঠাইশের আট হাতে থাকে দুই, তো চার একে চার দুই ছয় সাত এক আট, তো বারো তেরো তিন হাতে এক দুই, অর্থাৎ এখানে হবে দুই তিন আট। তো আমার ছোট লাগবে, আমরা এইটা ছোট, তাহলে এখানে গ হইবে সঠিক উত্তর, এটা হবে না, তো তিন হবে গ সঠিক উত্তর। এখন আমরা দেখব চার নাম্বার, এখানে বলছে কোনটি সবচেয়ে ছোট, একই রকমের এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, এইটা বাদ, এইটা হবে। এরপর আমরা এটার সাথে তেরো দুগুণে ছাব্বিশ আর এগারো দুগুণে বাইশ, তো সবচেয়ে ছোট, ঠিক আছে। তাহলে এখন ছোট এইটা, এটা হবে না। এরপর আমরা এটার সাথে এটা করব, তো তেরো দুগুণে ছাব্বিশ আর তিন চারে বারোর দুই হাতে এক, চার রেখে চারের এক পাঁচ, তাহলে ছোট এইটা, এইটা হবে না, অর্থাৎ গ হবে সঠিক উত্তর। তো আশা করি সবাই বুঝতে পারছেন।